আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। এই যে আজকে জুম্মা মোবারক সবাই রে। আজকে শুক্রবার, এই যে গরুর মাংস রান্না বসাই দিছিলাম, এই জন্য যে মাংসটা কষাইতেছি, কষানো হলে আলু দিব আর হলে পোলাওটা রান্না করব। আজকে হলো শুক্রবার না, আজকে একটু ভালো মন্দ রান্না খাইতেছি। গরুর মাংস, মুরগি রান্না করব আর একটু পোলাও রান্না করব। দেখতে থাকেন আপনারা সবাই। এই যে দেখেন মাংসটা আসলে বসাই দিছি, মাখায় বসাইছিলাম, মনে ছিল না দেখানোর জন্য। এই যে মাংসটা কষানো হলে ঝোলটা শুকাই গেলে তারপর আলু দিব। এই যে বন্ধুরা, এই যে পোলাওটা বসাই দিছি, এই যে দিয়ে দিলাম গরম মশলা, পোলাওটা বসাই দিব। এই যে বন্ধুরা, দিয়ে দিচ্ছি পোলাওর জন্য গরম মশলা, দারচিনি, এলাচ আর হচ্ছে পেঁয়াজ। এই যে হলো মাংসটা, এই যে মাংসটা যেরকম কষানো হইতেছে মাংসটা, এই দোয়া উঠিস না। এই যে মাংসটা কষানো হলে দিব একটা আলু। এই পেঁয়াজটা করতেছি, এই যে মাংসটা এমন হয়ে গেছে দেখেন। আসলে বন্ধুরা এক হাতে ভিডিও করতেছি তো এই জন্য এই যে ছোট ছোট আলু দিছি, বগুড়ার আলু। এই যে দেখেন মাংসটা, এই যে সিনার মাংস, এই যে এইভাবে। আর এই যে দেখেন পোলাওর মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা তেল একটু কম দিচ্ছি কারণ আমি একটু ঘি দিব এই জন্য। এই যে পোলাওটা বসাই দিচ্ছি। আর হলো মুরগিটা একটু রোস্টের মতো রান্না করব। এই যে দেখেন আমি পোলাও চালটা ধুয়ে রাখছি, জালিতে ঝরাই দিচ্ছি। এই যে আমার মাংসটা, এই যে দেখেন একবারে ভুনা ভুনা করবো, এই জন্য কষায় অল্প পানি দিব, বেশি পানি দিব না। এই যে দেখেন পোলার চালটা এখন দিয়ে দিব। এই যে চালটা দিয়ে দিলাম। আসলে এক হাতে রান্না করতে ঝামেলা আছে একদম। এই যে পোলার জন্য গরম পানি করে রাখছি, গরম পানিটা দিব পোলাওতে। এই যে গরুর মাংস গরম পানি, এই যে দেখেন আমার গরুর মাংস রয়েছে, যে গরম পানি করে রাখছি। এই যে এখন আমি দিয়ে দিতেছি গরম পানি মাংসে।
এই যে দেখেন মাংসটা যেরকমই হবে, মানে এই ঝোলটাই দিব, যা এটার মধ্যে মাংসটা যা গলার গলবে, আমি আর কোনো ঝোল দিব না। আমি একটুখানি তেল, মানে তেল তেল করে রাখুন। এই যে দেখেন, এই যে হচ্ছে আমার পোলাও। পোলাওতে দিব কাঁচামরিচ আর দিব হলো একটু দুধ। এই যে দিয়ে দিছি কাঁচামরিচ। এই যে দেখেন মাংসটা যেরকম বলক করতেছে, আমি তখন কমাই দিব। এই ঝোলেই থাকবে, তারপরে এই ঝোলে যা গলে কম কমায় কম আছে তাই রাখবো, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন, এই যে আমার পোলাওতে পানি দিয়ে দিছি, গরম পানি করা ছিল। এই যে পানিটা দিয়ে দিছি, এখন একটু ঢেকে দিলাম। আর এই যে আমার মাংসটা, এই যে দেখেন মাংসটা, এই যে এই ঝোল টোল শুকায়া এর মধ্যে মাংসটা করলে টললে যা থাকবো তাই নামানোর আগে কটা কাঁচামরিচ দেবো, বাস হয়ে যাবে। এই যে দেখেন পোলাওটা বলক এসে পড়ছে। এই যে বলক আসলেই যে ঢেকে দিলাম। এই যে আমার মাংস, এখন মুরগিটা রান্না করব। এই যে দেখেন, এই যে পোলাওটা যেরকম হয়ে গেছে। এই যে দেখেন গরুর গোস্তটা এরকম হয়েছে, কিন্তু আরও শুকনো হলে তারপর নামাবো। এই যে পোলাও দমে দিয়ে দিছি, এখন শুধু মুরগি রান্নাটা বাকি, তারপর মুরগি রান্না হইলেই শেষ। এই যে দেখেন বন্ধুরা, এই যে মাংসটা এই যেরকম হয়েছে, মাংসটা মনে করেন হয়ে গেছে। একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আর এই যে দেখেন আমার পোলাও।
এই যে দেখেন বন্ধুরা, আমার গরুর মাংসটা হয়ে গেছে। এখন আমি নামাই নিব। আর নাই একটু ঝোল রাখবো, কারণ মুরগির মাংসটাও তো রোস্টের মতো একদম শুকনো শুকনো। এই যে দেখেন আমার গরুর মাংসটা হয়ে গেছে। সবাই জানাইবেন কেমন হয়েছে তরকারিটা। বন্ধুরা দেখেন ঘিটা দিয়ে দিলাম এখন, এই যে ঘিটা দিলাম, এখন একটু ঢেকে দিব, পরে আবার করলেই বাস হয়ে যাবে, শেষ। এই যে বন্ধুরা মুরগির মাংসটা বসাই দিছি, তেল দিয়ে দিছি, এই কয়টা আলু ভাজছিলাম ওটার মধ্যে তেলটা দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম গরম মশলা। এই যে দেখেন গরুর মাংসটা যখন ঠান্ডা হওয়ার পর যে এরকম হয়েছে। এই যে দিয়ে দিছি তেল, তারপর দিয়ে দেবো পেঁয়াজ। এই যে মুরগির মাংসটা আমার বোন আজকে রান্না করে দিব, কারণ আমার মেয়ে আমার বোনের হাতে খাইতে চেয়েছে, এই জন্য। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা করতেছে, তারপরে মাংস দিব। এই যে আমার বোন এখন মশলাপাতি দিতেছে।
মশলা বলতে শুধু আদা রসুন বাটাটা তো দিয়ে আগে একটু ভাজা ভাজা করি ইসের সাথে হয়েছে, এটুকুই যথেষ্ট।
আদা দিয়া তারপর ভাজা ভাজা করতেছে।
তবে এলাচিগুলো অনেক সুন্দর হয়ে যায়।
এটা বিদেশ থেকে আনছিল, করে নিয়ে নাকি
হ্যাঁ, এই যে আমার গালেও একটা এলাচি ই করতেছি না, দিয়ে দিচ্ছি। চলবে, এটা পরে দিব।
হ্যাঁ, এই যে এখন হলুদ মরিচ দিব আমার বোনে, দেখেন।
তবে হলুদ তো অনেক সুন্দর না? কালার।
আসলে কড়াই টড়াই অনেক আছে, কিন্তু এইগুলাতে রান্না করতে যে একটা শান্তি মনে করেন অন্য কিছুতে নাই।
হ্যাঁ
ওই নন স্টিকের হাঁড়ি পাতিল আছে মনে করেন সবই আছে, কিন্তু এগুলাতে খুব রান্না করে আমি কমফোর্টেবল মনে করি সবসময়।
ওইটা তার মরিচের ই চামচ,
খুব খুচুন্দাই দেন মরিচটা,
হ্যাঁ খুব চিন্তা দিন, ওটা আমি আইডিয়া করতে পারবো না, এই কারণে কালারটা মনে হয় কম হয়েছে হলুদের, না?
আর একটু দিয়েন,
হ হ
জাল দেন, সমস্যা নেই, একটু জাল করেন।
আচ্ছা।
এটার মধ্যে মরিচ আছে।
হ্যাঁ মরিচের গুঁড়ো আছে না, তাহলে আর দিন না।
হুম
কি কাঁচামরিচ দিন না, কাঁচা কাঁচা
হুম হ্যাঁ
এক পুরো পানি ঠিক।
দিব।
হুম হুম হ্যাঁ ওই চলবো। হুম কি?
হুম সেটুক সবই দিয়ে দিন।
হুম
আমাদের রান্নাঘরটা অনেক ছোট বন্ধুরা, এই জন্য মনে করেন আরো বেশি ঝামেলা।
হুম
আর ছোট্ট ছোট্ট একটু বেসিন।
কালার হয়েছে না?
হুম
হুম
হ্যাঁ, এই যে দেখেন এখন মশলা দিচ্ছে আমার আপা।
হুম গুঁড়া মশলাটা দেওয়াতে যেমন কালারই চেঞ্জ হয়ে গেল, দেখছো?
হুম ওটার মধ্যে আর কি সব মশলা দিয়ে তো একদম ব্লেন্ড করে রাখছি না আমরা।
হুম হুম দেখছো কষাতে কষাতে পেঁয়াজও গলে গেছে।
হুম
ওই টাইমটাতে মশলা দিয়ে দিলে পেঁয়াজ একদম ইয়ে, আর ভাজা ভাজা করন লাগে না, মোটামুটি ভাজা ভাজাই যথেষ্ট।
এখানে একটু পানি দিয়ে দিতেছে।
হুম
দেখেন বন্ধুরা কালারটা কি যে সুন্দর হয়েছে, কি সুন্দর যে দেখেন কালারটা। এই যে দেখেন বন্ধুরা এখন মুরগিটা দিয়ে দিতেছে।
লবণই দিইনি আসল জিনিস, লবণ ছাড়াই যদি কালার এত সুন্দর আসে, তো লবণ দিলে তো কালারটা আরো কি আসবো, সেরকম কালার হয়েছে না?
হুম তেলটা ঠিক আছে না?
হুম হুম।
তো আমি একটু তেল একটু বেশি রাখবো।
ও।
দেখেন বন্ধুরা কালারটা কি সুন্দর হয়েছে। এই যে আমার আপা এখন দিতেছে নুন, যার অনেক গুণ, গুণের শেষ নেই। যত মজা তরকারি রান্না করেন না কে বন্ধুরা, যদি নুন না দেন তাহলে কিন্তু মজা হইব না, আবার বেশি হইলেও ভালো লাগবো না।
হুম।
মানে সব জিনিসেরই একটা লিমিট আছে। হলুদ মরিচ যাই দেন, বেশি হয়ে গেলে খাওয়া যায় না, কম হইলেও ভাল লাগে না।
কি মা এই মশলাটাই তো পছন্দ করে, ঠিক না?
হ্যাঁ এরকমই, মানে পানি টানি দিয়ে যে তেল শুকিয়ে গেলে এরকম ঝোল থাকবো।
হ হ, তেল শুকায় না, এরকম ঝোল থাকবো ওইটাই।
হ্যাঁ
হুম।
এবার কষাইতে থাকো।
হ্যাঁ।
এই যে বন্ধুরা দেখেন, এই যে মুরগিটা এই যে এমনি বসাই দিছি, এখন বলক আসলে আস্তে আস্তে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই যে দেখেন একদম বিয়ে বাড়ির মতন ঘ্রাণ বেরিয়েছে। দেখা দিলাম। এই যে বন্ধুরা আমাদের মুরগির মাংসটা হয়ে গেছে গা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এখানে আনলে বেশি দেখা যায়। এই যে মুরগির মাংসটা হয়ে গেছে গা, এখন তেল উঠে নিয়ে গেছে, নামাই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে আরেক ভিডিওতে। খোদা হাফেজ।